বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা তোমারি মহিমা সব। তোমারি মহিমা সব বিশ্বপালক করতার, করুণা কৃপার তব নাহি সীমা নাহি পার, বিশ্বপালক করতার। রোজ হাসরের বিচার দিনে তুমি মালিক এই খোদা, আরাধনা করি প্রভু আমরা কেবলই তোমার, বিশ্বপালক করতার। সহায় যাচি তোমারই নাথ, দেখাও মোদের সরল পথ, তাদের পথে চালাও খোদা, বেলাও যাদের পুরস্কার, বিশ্বপালক করতার। অবিশ্বাসী ধর্মহারা যাহারা সে ভ্রান্ত পথ, চালাও না তাদের পথে, এই চাহি পরোয়ার দেগার, বিশ্বপালক করতার।